জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam Academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WP নতুন নোটিশ প্রকাশিত, কি বলা হয়েছে দেখে নাও। এইমাত্র প্রকাশিত হলো অফিসিয়ালভাবে তোমাদের যে 2/3/2024 আজকের ডেটে তোমাদের ইউটিউবে সর্বপ্রথম জানালাম যে তোমাদের নোটিশ প্রকাশিত হলো, ঠিক আছে, অফিসিয়ালভাবে। দেখো তোমাদের WP কনস্টেবলের যে নোটিশ প্রকাশিত হয়েছে সমস্ত ডাউট ক্লিয়ার করব এই ভিডিওটি অবশ্যই স্কিপ করবো না। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। WP সমস্ত রকমের আপডেট Biswas exam Academy দিয়ে দেয়। তোমাদের দেখো একটা নোটিশ প্রকাশ করেছে, তোমরা অবশ্যই কন্টিনিউ করো, ডাউট ক্লিয়ার করবো এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটা WP কনস্টেবলের নোটিশ, দেখো দেখে নাও। দেখো কিছু আমি ভিডিও করে তোমাদেরকে বলেছি কয়েকদিন আগে, তোমাদের বলেছিলাম যে তোমাদের দেখো টোটাল ভ্যাকান্সি মিলে, ঠিক আছে, টোটাল ভ্যাকান্সি মিলে 60% কোঠা তোমাদের 60 থেকে 70%, ঠিক আছে, 70% কোঠা তোমাদেরকে নবান্নে পাঠিয়েছে, সেটা হচ্ছে রিজার্ভ করার জন্য, ঠিক আছে। তোমাদের বলেছিলাম সিভিকদের 50% কোঠা করবে, ঠিক আছে, এটা এই রিক্রুটমেন্টে করুক না কেন পরের রিক্রুটমেন্টে করবে। এই রিক্রুটমেন্টে তোমাদের 20% কোঠা করে দিয়েছে। এরপরে তোমাদের দেখতে পাচ্ছ যে রাজ্য পুলিশের চাকরিতে 2% স্পোর্টস কোঠা, মানে 2%, 2%, আমরা 2% এখানে 12,000 কনস্টেবলে তোমাদের 2% হচ্ছে স্পোর্টস কোটাতে পূরণ করবে। এবার তোমাদের দেখো অবশ্যই দেখতে পাচ্ছ, তারা আমরা দেখে নিই টোটাল, আমরা দেখে নিব। দেখো তোমাদের নোটিফিকেশনটি দেখতে পাচ্ছ তোমরা, দৈনিক পত্রিকায় তোমাদের নোটিফিকেশন প্রকাশ করেছে, ঠিক আছে। দেখো স্পোর্টস কোটায় রাজ্য পুলিশের দীর্ঘদিন নিয়োগ নেই, দেখো তাই ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিতে পারছেন না পুলিশ কর্মীরা। এই সমস্যার সমাধানের উদ্যোগী হয়েছে রাজ্য সরকার, ঠিক আছে। মোট নিয়োগের 2%, দেখো 2% স্পোর্টস কোটায় সংরক্ষিত রাখার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। এই সংক্রান্ত সরকারি নির্দেশিকা খুব শীঘ্রই জারি হবে বলে সূত্রের খবর। তোমাদের এটা হয়ে গেল যে স্পোর্টস কোটায় হচ্ছে তোমাদের, দেখো আমরা বলে দিচ্ছি যে স্পোর্টস কোটায় তোমাদের কত 2%, ঠিক আছে, 2% যদি 12,000-এ যদি 2% হয়, আমরা করে দিচ্ছি, ঠিক আছে, 12%-এর 2%, 2% যদি হয় 100 100, ঠিক আছে, তোমাদের দুটো শূন্য কাটা, ঠিক আছে, দুটো শূন্য কাটা, 12 দুগুণে 24, 240টি, দেখো 240টি তোমাদের পদ নিয়ে নিচ্ছে স্পোর্টস কোঠা, ঠিক আছে, যেটা হচ্ছে তোমাদের অবশ্যই এটা সংরক্ষিত থাকবে, এটা রিজার্ভেশন হয়ে গেল তোমাদের 2% স্পোর্টস কোঠাতে। এবার তোমাদের অবশ্যই দেখো এরপরে তোমাদের দেখো 20%, ঠিক আছে, দেখো 12,000-এ হচ্ছে তোমাদের 20%, 20% আমরা করব, 20% হচ্ছে তোমাদের কোথায় সিভিকদের 20% তোমাদের অবশ্যই বলে দিয়েছি, সিভিকদের 20%, সিভিকদের 20%। দেখো আমরা হচ্ছে কাটা দিব, ঠিক আছে, একটু শূন্য কাটা পড়বে তোমাদের। দেখো এই শূন্য এই শূন্য কাটা, ঠিক আছে, 12 দুগুণা 2400, 2400 ভ্যাকান্সি, ঠিক আছে, 2400 ভ্যাকান্সি তোমাদের অবশ্যই এটা রিজার্ভ হচ্ছে। কোথায়? সিবিকে, সিবিকে তোমাদের 2400 ভ্যাকান্সি রিজার্ভ হচ্ছে তোমাদের অবশ্যই। দেখো এখানে 240, এখানে সিবিকে দেখো 240, তার মানে টোটাল হচ্ছে, টোটাল আমরা পাচ্ছি, টোটাল কত পাচ্ছি দেখো 2640টি ভ্যাকান্সি হচ্ছে রিজার্ভ হয়ে যাচ্ছে তোমাদের। এরপরে তোমাদেরকে একসময় ভিন্ন রাজ্য থেকে পুলিশ ক্রীড়া প্রতিযোগিতা বিভিন্ন ইভেন্টে অংশ নিত। বাংলার পুলিশ এর জন্য প্রতি বছর নির্দিষ্ট সংখ্যক খেলোয়াড় নেওয়া হতো, তারা আসতো ফুটবল ও ভলিবল, হকি, বক্সিং সহ বিভিন্ন প্রতিযোগিতায়। এবার তোমাদের আরও দেখাবো, তোমরা অবশ্য দেখতে পাচ্ছ যে আমরা এটুক পয়েন্ট অ্যানালিসিস করবো, ঠিক আছে। রাজ্য পুলিশে দেখো, বেশি বলবো না, ভিডিওটি বড় হয়ে যাবে। রাজ্য পুলিশের কর্তারা চাইছেন বিভিন্ন খেলার অংশ নেবেন বাংলার পুলিশ কর্মীরাও, তাই স্পোর্টস কোটায় আলাদা নিয়োগ চেয়ে প্রস্তাব পাঠানো হয় নবান্নে। ভিডিওটি ফুল ওয়াচ করো, ঠিক আছে, নোটিফিকেশনটি ফুল ওয়াচ করো ভিডিওটিতে, তোমাদের এখানে বোঝার ব্যাপার আছে, ঠিক আছে। বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। তাতে উল্লেখ করা হয় এর ফলে ভালো সংখ্যক বেকার যুবক যুবতীর চাকরি হবে। দেখো দীর্ঘদিন যাবৎ খেলাধুলা করেও চাকরির সুযোগ পাচ্ছিলেন না তারা, যাদের বাঞ্ছনা কমবে ওই সঙ্গে সরকারি উদ্যোগ প্রতিভাবান খেলোয়াড় তুলে আনা হবে, তুলে আনা যাবে, ঠিক আছে। ভবিষ্যতে জাতীয় স্তরের সঙ্গে আন্তর্জাতিক প্রতিযোগিতা বাংলা তথা খেলবে। এবার দেখো তোমাদের অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা, এটুকুই তোমাদের পয়েন্ট তুলে ধরলাম। এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে রাজ্য পুলিশের কর্তারা চাইছেন, তারা চাইছেন যে বিভিন্ন বাংলার যে খেলোয়াড় আছে সেই খেলোয়াড়ে তারা পুলিশ কর্মীরাও তাই স্পোর্টস কোটায় তাদের আলাদা নিয়োগ চেয়ে প্রস্তাব পাঠানো, আলাদা যে নিয়োগ চেয়ে প্রস্তাব পাঠানো হয়েছে, ঠিক আছে। এখানে আলাদা নিয়োগ মানে 2%, এটাকে 2% তো এখন 2% তোমাদের বলেছে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের দেখো ভবিষ্যতে এটা হচ্ছে 10% হবে, 100 to 100%। আর 20% হচ্ছে তোমাদের সিবিকে, এটা হচ্ছে 50% হবে। তাহলে 60% এখানে EWS sorry ex serviceman মিলে 70%, 70% যদি কোটা হয়ে যায় তোমাদের, তাহলে পড়ে থাকবে তোমাদের কত, 12,000 কাজটা হলে তোমরা হিসাব করো, তোমরা অবশ্যই হিসাব করে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো অবশ্যই। 12,000 কনস্টেবলে তোমাদের যদি এরকম করে, ঠিক আছে, তোমাদের পড়ে থাকবে 30%-এ কত পার্সেন্ট পড়ে থাকবে অবশ্যই কমেন্ট করো। তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, ঠিক আছে, তারা জন্য এটা। আর এর জন্য তোমাদের প্রতিবাদ জানাতে হবে, মেল করতে হবে, ঠিক আছে, প্রচুর পরিমাণে মেল করো ভাইয়া বোনরা, ঠিক আছে। অবশ্যই ফ্রেন্ডস প্রচুর পরিমাণে মেল করো পিআরবিতে, prb.@gmail.com, অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে কী করে মেল করবে, ঠিক আছে। এই জন্য তোমাদের আপডেট, নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas exam Academy সবার আগে পাঠিয়ে। Thank you.